আলহামদুলিল্লাহ।
আপনার সাথে কারা কারা আসছে একটু পরিচিত হই।
আমার বড় ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার?
আমি নজরুল ইসলাম।
নজরুল ইসলাম।
আমাদের বাড়ি কুমিল্লার লাকসাম, থাকি চট্টগ্রামে।
আপনার বাবা কি ওকে পালছে?
না না,
না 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 না, আমার পাশে এ,
তাহলে?
পাশে ওনার পাশে কাজ করি আর কি আমি।
থাকে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
না, আমি যে ভবনে থাকি ওই ভবনে ও থাকে।
কিন্তু ও আপনার বর্তমান বাবা যিনি, মানে পালিত পিতা যিনি, উনি আসেন নাই,
না না
না।
ওনার পরিবার থেকে কেউ আসেন নাই।
না।
আচ্ছা, আপনার নাম
আমার নাম সন্ধ্যা ইসলাম।
কি হন আপনি ওর?
আমি ওনার ওয়াইফ।
ও আচ্ছা। তো সবুজ কি অবস্থা বলেন তো? খবর পাওয়ার পরে কেমন লাগতেছে? চিনবেন কাউকে দেখলে?
হ্যাঁ অবশ্যই, আমার মাকে দেখলে হয়তো আমি চিনব।
মাকে দেখলে চিনবেন।
হ্যাঁ।
আচ্ছা, আর আপনার এই সংবাদটা আপনার পরিবারে গেছে যে আপনার ফ্যামিলি পাওয়া গেছে?
উম, না, ওদের কাছে যাইনি।
যান নাই।
না।
কি করেন আপনি বর্তমানে?
আমি একটা কারখানায় কাটিং মাস্টার আর কি।
আচ্ছা, মানে গার্মেন্টসে।
গার্মেন্টস।
ছেলে মেয়ে আছে আপনার?
না,
ছেলে মেয়ে নাই। বিয়ে শাদী কতদিন?
এগারো মাস হবে।
এগারো মাসের মতো। ঠিক আছে, চলেন ভিতরে চলেন। মাঝে মাঝে বসেন এখানে, পনেরো বিশ মিনিট বসবেন একা একা। হ্যাঁ, আমি কথাবার্তা বলে ভিতরে আসবো, ঠিক আছে? আমরা তৃতীয় ধাপ শুরু করছি প্রিয় দর্শক। সবার ফোনটা তো বন্ধ করা আছে না? আপনার নাম?
রাহিমা।
আপনার ফেস দেখাতে হবে। আপনি কি মেয়ের কি ছেলের মা?
হ্যাঁ,
আপনার ফেস দেখাতে হবে, চেহারা দেখাতে হবে। হ্যাঁ, ছেলে হারাইছিল কেমনে, গিয়েছিল কেমনে আপনার কাছ থেকে?
ওই যে আমার শ্বশুর কাছ থেকে নিছি।
শ্বশুর কই আসছে? শ্বশুর শাশুড়ির কাছ থেকে নিছে?
না, শ্বশুর না, শাশুড়ির কাছ থেকে, হ্যাঁ, আমার দেওয়ার কাছ থেকে নিছি।
হ্যাঁ, আপনার কাছ থেকে নিছে। আচ্ছা, তো ছেলেকে দিয়ে দিয়েছিলেন কেন? কি সমস্যা? আপনি জানতেন ছেলেকে?
না, আমি আমি জানি না, আমি জানি না।
জান জানেন না। আপনার কাছে কি তথ্য আসছে ছেলেকে দেওয়ার পরে? কি জানতেন আপনি? ছেলেকে খুঁজেন নাই?
খোঁজে একটা নম্বর দিয়েছে, মানে আমি গেছি তারা ভাই নম্বরটা দিছে, দিলে বাদে আমি অনেক ফোন করছি, করলে একটা মহিলা ধরে সেটা আমি বলছি তো আমার একটা বাচ্চা নিছে সবুজ করে না, তো এ কাছে দিন তো, বলে না বাড়িতে নাই, বাইরে গেছে গা।
হ্যাঁ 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 হুম হুম ও, আপনি তাহলে ওদের বাড়ির ঠিকানা জানতেন,
না, ঠিক আছে জানতাম না, ফোন নম্বর এই যে আমার ইয়া আমার শাশুড়ি দিছে।
ফোন নাম্বার পাইতেন? ফোন নাম্বারটা কে দিছে আপনারে? তো আপনার শাশুড়ির পক্ষ থেকে, শ্বশুরের পক্ষ থেকে কেউ যায় নাই ওই বাড়িতে খোঁজ নেওয়ার জন্য?
না জানি না।
আচ্ছা, আসতেছি আমি। আপনার নাম?
আমার নাম সিরাজউদ্দিন
সিরাজ উদ্দিন। আপনি কি হন? সবুজের কি হন?
সুদের আব্বা।
আব্বা বলতে হচ্ছে পরবর্তীতে উনি যে সংসার করছে সেখানকার। আচ্ছা ঠিক আছে। আপনার নাম ভাই?
আমার নাম বাবুল, সবুজের বড় ভাই।
কি হন আপনি? আচ্ছা, আপনারা কি একই মায়ের পেটের, মানে ওই আগের সংসারের?
জি
আগের সংসারের তিনজন আপনারা নাকি?
জি।
হ্যাঁ, তিনজন।
আপনাদের বাবার নাম কি? রমজান আলী।
রমজান আলী।
তাহলে আপনার নাম হলো বাবুল।
জি।
শামীম, শামীম কোথায়?
স্বামী বাসা।
তো আপনারা দুই ভাই বাড়িতে থাকলেন, ওকে দিয়ে দিল, আমি বুঝলাম না কাহিনী কি বলেন তো?
উনি তো চাকরি করে, ছুটি নেই।
না না, আমি বলতেছি যে আপনারা দুজন তো মায়ের কাছেই থাকলেন বা বাবার বাড়িতে থাকলেন, কিন্তু ওরা দিয়ে দিল কেন?
ওরা তো এই যে আমার শাশুড়ির বাড়িতে নিচে আজকে আমি
ও মানে ওরে আমার মা দেয় নাই,
হুম
আমি দেখি নাই তো, আমি শুনি নাই।
ওই আমরাও জানি না।
হুম
আমাদের চাচা ছিল, উনি এলাকাবাসীর কাছ থেকে উনি কি জানি করছে, কেমনে নিল কইতে পারি।
আচ্ছা, আপনি হলেন কি নাম বলেন তো ভাই?
মোহাম্মদ আয়ুব আলী।
আইয়ুব আলী। কি ঘটনা বলেন তো একটু।
ঘটনাটা হইলো, আমি কিন্তু তাহি টঙ্গিতে, তে এই দেলোয়ার যে আনছে ছেলেটারে, উনি কিন্তু জামাতে গেছিল আমাদের কাছে।
হুম হুম জি।
জামাতে গেলে মানে মোটামুটি অনেক দূরে ছিল। পরে আমাদের বাড়ির পাশে পাঞ্জিগানা আছে, পাঞ্জিগানার মধ্যে নিয়ামত কিন্তু আমার বাতিজা নামাজ পড়তে যায়।
হুম হুম
তো ওনার সাথে দেওয়া সাক্ষাৎ হয়। পরে বলতেছে ছেলেটা কার? যে অমুকের। আমার ভাইয়ের নাম হলো রমজান আলীর, বাপ মারা গেছে, চাচারা কেউ বাড়িতে থাকে না, তে একবার অসহায় বলতে গেলে।
হুম হুম হুম
আচ্ছা, তারপরে ওই যে উবাইদুল যে নাম বললো, এই উবাইদুলের কিন্তু ওই তাবলিগের আমির ছিল ভাই, কিন্তু উনি যে দেলোয়ারের সাথে কেমনে সম্পর্কটা গড়াই দিল আমার বাতিজার, কিন্তু আস্তে আস্তে এই কাজটা বাদে এই উবাইদুলে এই যে ভাই আনলো দেলোয়ার, ওনার সাথে মানে সম্পর্কটা করাই দিল।
হুম জি। হুম
তারপরে মনে করেন যে যত জায়গায় যায় রাত্রে আইসা আমার বাতিজার খবর নেয়, সে কি খাইলো, ঘুমাইলো, কি করলো না করলো, মানে গোসল করলো, তেল পানি শরীর দিল, এরকম আদর্শ ভাব দেয়।
হুম
তো ছোট মানুষ হ্যাঁ বলি কিন্তু বুঝলে গেল না। তখন আমি ঈদের মধ্যে বাড়ি গেলাম, আমি কিন্তু এই জায়গায় থাকি, ঈদে বাড়ি গেলাম।
জি।
বাড়ি যাওয়ার পরে ঈদগার মাঠে নিয়ে গেলাম বুঝাইতে বুঝাইতে যে তুমি কেন যাইবা আমাদের সারিয়া? কয় না কাকা আমি যাইতাম না। তো এই বেড়ায় তোমার কি কয়? কয় হ্যাঁ তো আমার নিতে চায়, কিন্তু আমি যাইতাম না। আচ্ছা ঈদের মাঠে গেলাম, বুঝাইতে বুঝাইতে নিয়ে আসলাম, আইনা খাইতে বইছি দুপুরের আগে আগে ঈদের জামাত পড়িয়া। এর মধ্যে দেলোয়ার ভাই আমাদের বাড়িতে আসছে, ভাই আসছেন বসেন খাওয়া দাওয়া করেন আমাদের সাথে। তখন বলছে না আমি খাওয়া দাওয়া করতাম না, আমি খাওয়া দাওয়া করিয়ে আইছি। তখন বলতেছে যে ভাই আমি কিন্তু আপনার বাতি ধরে নিবো গা। আমি কই না ভাই এটা কখনো হইতো না, আমরা যদি ভাত নাও ভাই নাও খাই, আমি আমার বাতিটা দিতে রাজি না। আমরা ভাই হিসাবে আইসেন, আমাদের বাড়িতে বেড়ান থাকেন, আমাদের মহল্লা মসজিদে থাকেন, বেড়ান, আত্মীয় হিসাবে থাকেন, কিন্তু এই হলো বয়ান।
হুম
তারপরে উনি এরকম কান্না কান্দাছে, মানে একেবারে ভাই ভেঙে পড়ছে কান্নায়। তারপরে ঈদের দিন লোক সংখ্যা জড়ো হইলো, গেল গা পাশের বাড়ি, সেই বাড়িতে কিছু লোক এলো যে তুমি কি কইলা বেড়া এত কান্দে কেন ঈদের দিন তোমার বাড়ি? আমি কেন যে কান্দে তো আমিও কইতে পারি না, সে কেন কান্দে? আমি তো এরকম কোনো আঘাতের কথা কই না, বা খারাপ কিছু গালাগালিও করি নাই, বা মায়ের কথা কই নাই। তো দেলোয়ার ভাই কেন কান্দেন আপনি? কবে কান্দি, আমার পাঁচটা মেয়ে, তো লোকের সাথী ভাইরা যখন আসে ছেলেরা ব্যাগ গাড়িতে উড়া দেয়, আমার বুকটা ভরে গেছে কান্নায়। আমার যে একটা ছেলে থাকতো তা আমার ব্যাগটাও গাড়িতে উড়াই দিত। তো এই জন্য আমি কান্দি যে আজকে যদি সবুজ আমার গুলি বলে আমার কাছে মানুষ হয়, তারপরে আমার তো একদিন গাড়ি ব্যাগ উড়াই দেয়, বাইরে কোনো সময় না, এটা হইতে পারে না। কারণ বাকি যারা আমি দিব না, আপনি যত কিছুই করেন আমি একশো একশো, আমরা যদি একমাত্র যদি আপনি লুগাইয়া পলায় একটা কিছু করতে পারেন, আমার সামনে জীবন থাকতে না।
তারপরে আবার গেল গা, গিয়া আরেক বাড়ি আরো কিছু লোক সঙ্গে নিয়ে এলো। ঈদের দিন গেলাম মানুষ বুঝতে পারলো, পোলাপান মহিলা সহিলা মানে সবাই আসলো, একের বাড়িতে ঘুরে গেল ভাই মানুষে, যে তোমার বাড়ির বছর একটা দিন ঈদের দিন মানুষ আনন্দের দিন, সে কেন কান্দে? আমি তো কথা একটা কেন কান্দে সে, আমি কি কম হেরে, আমি তো কোনো কিছু কইও নাই। তারপরে এই তারপরের দিন আমাদের বাড়ির থেকে প্রায় দুই কিলো দূরে বৈরাগী গুরুস্থান মাদ্রাসা, কেন তাদের থাকবো, এর থেকে শেষ বিদায়, তারা শেষ বিদায় যাবো গা। সকালে ভোরে উঠিয়া রাত্রে জানি কি কই আছে, বাতি যেতে সকালে উঠে গেছে। তারপর আমি যখন রাখতারি না, আমার এই বাতিজারে ফোন দিলাম যে বাবুর সবুজের তো আমি রাখতারি না, সবুজ যে পলাই গেল গা, চল যাই, হেরা তখনও গেছে না, হয়তো ব্যাগ বুক রেডি করছে যাইবো গা। পরে গেলাম গা, যায় আর কুল উঠতে বলিছে সবুজ, দেলোয়ার ভাইয়ের কুল উঠতে বলিছে। পরে হ্যাঁ জিগাইলো সবুজ রে, কি তুই এই বেড়া গুলো উঠছিস কে? এই বেড়া তো আমাদের কিছু না, বেড়া অনেক দূরে বাড়ি, নোয়াখালী বেড়া দেশের বাড়ি, তাহলে এর কাছে কেন উঠলি গা? আয়া পর আমরা বাড়ি যাবো গা, আম্মা বাড়িতে যেতে হইছে। কিন্তু সে কোনো কথা বলতেছে না, কোনো রাগও করে না, কোনো কথাও বলে না। পরে আমি অনেক রিকোয়েস্ট করলাম। পরে হ্যাঁ লগে একটা এর শালা করে আছেন দেলোয়ার ভাইয়ের, হ্যাঁ বলতেছে যে ভাই তোমরা দোয়া করো আমরা যাতে তারে মানুষের মতো মানুষ করতে পারি, আর সে যে কামাই করে আমাদের খাওয়াইবে এরকম কিছু না, আমাদের সম্পদ আছে, অর্থ আছে, আমাদের ভালো বাচ্চা আছে, হয়তো ছেলে নাই মেয়ে আছে। হ্যাঁ শালা এবার এটা কইতেছে আমারে। আমি কই ভাই এটা কোনো সময় না, আমার বাতিজারে কিন্তু দিতে আমি রাজি না, আমার বাতিজারে লেখাপড়া হোক মূর্খতে হোক যেমনি হোক আমরা যদ্দূর সামর্থ্য করি যদ্দূর মাঝে আমরা মানুষ করবো তারে, কিন্তু আমরা দিতাম না। তখন কইতেছে না ভাই না করেন না, আমরা আমাদের সন্তানের কামাই করার চিন্তা আমরা করি না, যাতে সে মানুষ হয়, আমাদের কাছে তাই আমাদের দেখশন করে, এই হলো আমাদের নেওয়ার উদ্দেশ্য, তাছাড়া আমাদের আর নেওয়ার উদ্দেশ্য কিছু নাই। এই পর্যন্ত তাদের সাথে আমার আলোচনা হয়, তারপর নিয়ে যায়।
তারপর নিয়ে যায়।
আমরা কিন্তু এই যে কুলো যে লইছি কুলোতে কিন্তু নামাইতে পারবো।
আচ্ছা, তো নিয়ে গেল, ঠিক আছে। আচ্ছা আপনারা না ঠিক আছে, আপনি দিয়ে দিয়েছেন বুঝলাম, কিন্তু কথা হলো যে এরপরে আপনারা যোগাযোগ করেন নাই কেন ওনার সঙ্গে?
এরপরে পরে কাহিনী হইলো মানে এক বছর পর যে ফোন নাম্বারটা দিয়েছিল, নাম্বার ছিল দশটা, এক বছর পর এশারের নামাজ পড়িয়া মনে মনে চিন্তা করলাম যে বাতিজারে নিল আজকে এক বছর, একটা ফোন দিলাম।
হুম
ফোন দেওয়ার পরে এই ফোনটা রিসিভ করছে, রিসিভ করার পরে সালাম দিল।
হুম
সালাম দেওয়ার সালাম দেওয়ার পরে আমি জিজ্ঞাসা, তুমি কি আমার চিনো? কয় চিনি, তুমি আমার আয়ুব কাকা লাগাও।
হুম
আচ্ছা তুমি আমার কি করতেছ? আমি আমার পড়তাছি। এইটুক কয়া মোবাইলটা হাতের দিল না। এরপরে ভাতিজার লাগে আর যোগাযোগ নেই, এই যে ফোন বন্ধ হইলো জরুরি,
তো আপনারা যাইতেন, ঠিকানা তো জানা ছিল, ঠিকানা দেয় নাই এটা।
কিন্তু ঠিকানা দিছে না। আমাদের শুধু এইটুকু বলছে যে নোয়াখালী সোনাপুর গ্রাম, শুধু এইটুকু ঠিকানা মুখে, আর কিচ্ছু না।
হ্যাঁ,
নোয়াখালী সোনাপুর গ্রাম শুধু।
কিন্তু ঈদের দেওয়ার আগে তো ওর মার সঙ্গে কথা বলা দরকার ছিল। কথা বলছিলেন আপনারা? কথা তো বলেন।
না, মার সাথে কথা বলি না, কিন্তু এই ওনার যে সবুজের যে ভাই এই বাবুল ছিল আমাদের সাথে।
হুম বাবুল আপনাদের এখানেই ছিল। মা কি তখন আলাদা আলাদা বিয়ে হয়ে গেছে এরকম কোনো কিছু?
হ্যাঁ, মা আলাদা, মা আলাদা ছিল।
আচ্ছা, ওরা তিন ভাইকে আপনাদের আপনাদের জিম্মাতেই ছিল।
হ্যাঁ, তিন ভাই আমাদের যে মাঝে বেশিরভাগ সবুজে আমার মার কাছে ছিল। আমার মা মানে এই একটু পানি পুনি আনতো, নানান কিছু এই সহযোগিতা করতো, রান্না করতো।
আপনার মা বেঁচে আছে?
হ্যাঁ, আমার মা ইনশাল্লাহ ভালো জীবিত আছে।
দুই মাস আছে
আমার মা এখন বুট বাজারে আছে, টঙ্গিতে বুট বাজার আছে এখন। আসতে আজকা একটু অসুস্থ দেখে আনতে পারলাম না মাটারে।
রোজা মাঝে রোজা মাঝে রোজা গেছি,
ঠিক আছে, আসলে এখানে আসলে কিছু বলার তো নাই।
ঈদে গেছি বেড়াইবার।
হ্যাঁ, তা আপনার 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 বক্তব্য কি এখন যে ছেলেকে পাওয়া গেছে, আপনার তো এখন বর্তমানে একটা সংসার আছে, ওখানে কি বাচ্চা কাচ্চা আছে?
আছে দুই মেয়ে আছে।
দুই মেয়ে আছে।
আগে আগে হ্যাঁ দেখেছি এক মেয়ে, পরে আবার এক মেয়ে আছে।
হুম, এখন আপনি কি আপনি সবুজকে মানতে আসছেন এখানে? সবুজকে কি হিসেবে নিতে আসছেন?
হ্যাঁ, আমার খুব আমি নিলাম।
আপনি নেবেন। আচ্ছা, কাকে রাখছেন ফোনে?
দিন তত।
দেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার নাম পরিচয়টা একটু বলবেন দয়া করে, আপনার নাম এবং পরিচয়।
আল মামুন, নান্দাইল, নান্দাইল, ময়মনসিংহ।
আপনি এই যে সবুজের পরিবারটাকে কিভাবে খুঁজে বের করলেন আমাদের ভিডিওটা দেখে একটু বলেন তো ভাই, কোথায় জানলেন, কিভাবে হলো আসলে বিষয়টা?
ও ওই যে ভাইয়া, আমার ওই যে আমার বাজারে ব্যবসা আছে তো, ওই যে আমার মনে কর দোকান লোকেশন দেওয়া আছে গুগল ম্যাপে আর কি।
হুম হুম হুম
পরে ওই দোকানে লোকেশন ঢুকে ওই যে বিদেশ থাকে সৌদি, আপনাদের ওই যে দুবাই থাকে না, ভাইয়ার নাম কি, ওই ভাই আমার সাথে করছে।
তুহিন। হুম
তারপরে আমি ফেসবুকে পোস্ট করতে বলছে, পরে সকালে আমি ফেসবুকে পোস্ট করছি।
হুম
পরে আমাদের এখানে যেহেতু, পরে আমার এক বাইস্তা আছে, বাইস্তা আমাকে ফোন দিছে, কয় চাচা ওরে তো আমি চিনি, ও তো আমাদের এলাকারই।
হুম
পরে আমি চিনো যেহেতু তাহলে কার কি লাগে। পরে আমি আমার বলতেছে যে ওর মহিলার নাম বলছে যে ওর মেয়ে ছেলে।
হুম
পরে আমি কই আপনারা নিয়ে আসো আমার দোকানে।
হুম
পরে মহিলা দোকানে নিয়ে আসছে, পরে আমি কথা বলছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, thank you so much, আপনি ভালো থাকবেন। জি, সালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা ভাই।
ঠিক আছে, আপনাদের কি ছোটবেলার কোনো ছবি আছে ওর কাছে? ওর ওর মানে সবুজের কোনো ছবি আছে?
না, সবই।
কোনো ছবি নেই। ঠিক আছে, দেন খুলো। আপনারা তো শুনলেন পুরো ঘটনা। জি, অপেক্ষা করেন। কিছু শোনা গেছে সবুজ ভিতরে থেকে? Check one two three. Sabuj, আপনি আপনার এই বর্তমান যে পালিত পিতা, সেখানে থাকা অবস্থায় কি কোনোভাবেই কোনো ফোনে কথা বলছিলেন আপনার পরিবারের সদস্যদের সাথে?
জি
মনে আছে কিছু?
হ্যাঁ, মনে আছে।
কার সঙ্গে কথা বলছিলেন?
আমার মায়ের সাথে কথা বলছিলাম। আমারে ঈদের দিন নিয়ে আসছিল আর কি। ঈদের দিন নিয়ে আসার পরে, হ্যাঁ, ঈদের পরের দিন বা দুই দিন পরে আমার মা কল দিছিল।
ঈদের দিন নিয়ে আসছে। কিন্তু আমি যেটা শুনলাম যে উনি তো বোধহয় বলছিল যে উনি বাড়ির ঠিকানা ঠিকানা কিছুই জানে না।
না,
মানে আপনার বর্তমান পিতা যিনি, ওর নাম যেন কি বললেন?
দেলোয়ার।
দেলোয়ার সাহেব। দেলোয়ার সাহেব তো আমার সাথে ফোনে যে কথোপকথন হয়েছিল সেখানে বলেছে যে আমি বাড়ির ঠিকানা ঠিকানা কিছুই জানে না।
জি
আবার ঈদের দিন যদি নিয়ে এসে থাকে তাহলে তো আপনাদের বাড়িতে গেছে সে, বাড়িতে গিয়েই নিয়ে আসছে।
হ্যাঁ, বাড়িতে নিয়ে আসছে।
যারা আসছে ওনাদের সাথে কথার সাথে মিলতেছে। ঈদের দিন আপনাকে কিভাবে নিয়ে আসছে মনে আছে কিছু?
হ্যাঁ, মনে আছে।
বলেন তো একটু,
ওখান থেকে
যতটুকু মনে আছে আপনার। কি করছে ঈদের দিন গিয়ে এসে? কান্নাকাটি করছে?
হ্যাঁ, কান্নাকাটি করছে বলতে উনি উনি তো বলছিল যে আমার কেউ নাই, বাবা নাই, আমার থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, পাড়াপড়শি নাকি আমার ওনার কাছে দিয়ে দিছে যে আমার নিয়ে মানুষ করার জন্য।
হুম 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 হুম
অথচ এটা উনি মিথ্যা কথা বলছে।
হুম
উনি আমার দাদির কাছে বলছে যে ওনার ছেলে নাই, মেয়ে আছে পাঁচটা।
আসলে কি মেয়ে পাঁচটা ওনার?
হ্যাঁ, মেয়ে পাঁচটা।
ছেলে হয় নাই পরে আর?
আমাকে আনার চার বছর পর একটা ছেলে হয়েছে।
ওকে, হ্যাঁ, তারপর?
তো আমার দাদির দাদির কাছ থেকে অনেক রিকোয়েস্ট করে আমাকে নিয়ে আসছে।
হুম
নিয়ে আসা ঈদের দিন আমাকে নিয়ে আসছে। ঈদের পর দুই দিন পরে আমার মা কল দিছিল, কল দেওয়ার পরে আমার কাছ থেকে মোবাইলটা নিয়ে গেছে, আমার কথা বলতে দেয় নাই। আর এখন পর্যন্ত আর কোনো যোগাযোগ করতে দেয় নাই আমারে।
আমি দেলোয়ার সাহেবকে নিয়ে কিছুই বলবো না, কারণ এটা একপাক্ষিক বক্তব্য। তবে দেলোয়ার সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, প্রথম যে বেসিক ভিডিও আমি পেলাম সেখানে উনি বলেছিল যে উনি ওনার বাড়ির ঠিকানা জানেন না এবং ওনাকে দিয়ে গেছে, মসজিদে এসে দিয়ে গেছে উনি, কিন্তু ওর বক্তব্য, বাইরে যারা আছে ওনাদের বক্তব্য সবকিছু মিলে যায়।
না, দিয়ে যায় নাই।
কিন্তু এখানে দেলোয়ার সাহেবকে কোনোভাবেই দোষী করা যায় না এই অর্থে যে উনি বাড়িতে গিয়ে নিয়ে আসছেন, তাহলে যারা দিয়েছেন তাদের ভূমিকাটা কি ছিল? এটা
আমার মা ছিল না, আমার দাদির কাছ থেকে
হ্যাঁ, মা ছিল না, দাদির কাছ থেকে নিয়ে আসছে, চাচা ছিল, আয়ুব আয়ুব নামে এক চাচা ছিল আপনার, তো এটা মানা যায় না।
চাচা ছিল। হ্যাঁ হ্যাঁ।
প্রথম কথা হচ্ছে এটা। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে দেলোয়ার সাহেবের কিন্তু ইন্টেনশনটা ক্লিয়ারই ছিল, কারণ ওকে নিয়ে আসতে নিয়ে আসছে নিজের সন্তানের মতো করে বড় করার জন্য। তবে এই পুরো ঘটনাটা আমাদের আজকে কি শিক্ষা দিল যে দেখেন, দত্তক বা অন্যের সন্তান নিজের করে বড় করা, এটার প্রয়োজন আছে হয়তোবা, আমাদের সমাজে প্রচলিত ব্যাপারটা, কিন্তু সন্তান যদি তার শিকড়ের খোঁজ করে, রক্তের খোঁজ করে, তাহলে সেই জায়গাটায় ব্যারিকেড দেওয়া, সেই জায়গাটায় তাকে দমন করা, থামিয়ে দেওয়া, এটা উচিত নয়। এটা এতে করে আপনার প্রতিই তার আগ্রহের জায়গাটা কমে যাবে। এই হচ্ছে বিষয় আর কি। লিবারেল ভাবে বড় করা উচিত। দিন শেষে আমরা সবাই প্রাণী, কিন্তু মানুষ কিন্তু প্রাণীদের মধ্যে একটু আলাদা। হ্যাঁ, প্রাণীকে হয়তো পোষ মানানো যায়, অনেক প্রাণীকে যায় না, কিন্তু মানুষকে পোষ মানানো খুব ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। তার রক্তের কাছে, রক্তের সম্পর্কে সে দেখতে চায়, জানতে চায়, বুঝতে চায়, সে এখানে সে যেতে চায়, সেখানে বাধা দেওয়া ঠিক না। আর এটা আমাদের সমাজেরই একটা চিত্র। অনেকগুলো মেয়ে থাকলে অনেক একের পর এক অনেকগুলো মেয়েও মানুষ, মানে মেয়ে বলবো কি, মানে সন্তান নিতে থাকে শুধুমাত্র ছেলে সন্তানের জন্য, এবং একই সাথে অনেকগুলো মেয়ে থাকলে সে বাবা অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যান। সেটার পেছনে আমাদের সোশিও, উনি ব্যক্তিগতভাবে যতটুকু দায়ী, ওনাকে আসলে ব্যক্তিগতভাবে অ্যাকিউজ করার কোনো সুযোগ নাই এই দেলোয়ার সাহেবকে, কারণ এটা আমাদের সমাজের একটা চিত্র এবং এটার পেছনে আমাদের সমাজও অনেকখানি দায়ী, আমাদের সামাজিক অর্থনৈতিক এবং আমাদের সামাজিক যে চিন্তা ভাবনা সেটাও অনেকখানি দায়ী। কারণ মনে করে যে ওই যে ব্যাপার থাকে না যে কে থাকবে, কে হাল ধরবে, আমার পরে আমার পরিবারের হালটা আসলে কে ধরবে, এটা এটার এটার কারণটা আসলে অনেক অনেক বেশি সামাজিক, আমি আমি যেটা মনে করতে চাই, বলতে চাই। তো সেই জায়গা থেকে দেলোয়ার সাহেবের দোষ দিয়েও লাভ নাই, তবে পরিবর্তনটা আসলে খুব ছোটো ছোটো জায়গা থেকে আসতে হয়। আমার মনে হয় যে <clears throat> Delwar সাহেব যে কাজটা করেছেন, যেভাবে করেছেন, এটা যদি এভাবে না করে ওটা অন্যভাবে করতেন, এটা বরং ভালো ছিল। ওনাকে যদি উনি ওনার পরিবারের সঙ্গে যোগাযোগের ব্যবস্থাটা করে দিতেন, এই সবুজকে যদি যাওয়া আসার মতো থাকতো, তারপর যদি থাকতো থাকলো, না থাকলে নাই। ধরে বেঁধে তো কাউকে রাখা যায় না, এটা তো প্রমাণিত হলো আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে। হ্যাঁ, আসলে সবুজকে নিয়ে এতগুলো কথা বলার পেছনের একটাই কারণ, এরকম অনেক সবুজ অনেক পরিবারে আছে, সো তারা যাতে সবুজদের প্রতি সঠিক আচরণটুকু করেন।
হ্যালো, হ্যাঁ পাঠাও ওনাকে, পাঠাও। হুম, দেখেন একজন আসতেছে আপনার জন্য, আসেন,
আসসালামু আলাইকুম।
যান যান ওনার কাছে যান।
লাখ লাখ শুকর। তুমি আমার কাছে একটু খোয়া যায় না, তুমি আমি আমি তোমার লেগে তোমার আমার জীবনে দিনে গেছি কেন তুমি দিনে গেছি আমি কথা কইতাম বারোটা।
হুম, যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো।
তোমার শরীর এরকম না হয়েছে কি নাকি?
সবুজ, আপনি কি ওনাকে চিনছেন?
হ্যাঁ,
কত বছর বয়স ছিল চাচি ও যখন হারাইছে?
সাত আট বছর।
সাত আট বছর। হারাই তো নাই, ওকে আসলে দিয়ে দেওয়া হয়েছে।
আমি হারাই না, উনি আমার অনেক কৌশলের পরে ওখান থেকে আমার নিয়ে আসছে।
ছোট ছয় ছয় মাস সাত মাস তখন বাবা মারা গেছে। এদিকে আমি মানছি ভাই ছয় সাত বছর হয়েছে, এই সময় ভালো দেওয়ার কথা আমার।
হুম,
তারপর কাছে দুই মাস করে রয়েছে। এই রমজান মাস, রমজান মাস আছে, ঈদের মধ্যে গেছে বেড়াইতো, গেলে তো আমাদের তা কাকুরা কোকল আমাদের আল্লাহ তাই রান্ধে না খায় না, যে আমার সবুজ থাকু, এই যে সর্বনাশ করেছে আমার।
ও
আমার সন্তানদের একদিন দিয়ে।
হ্যালো,
বড় ভাই আছে।
হ্যাঁ শুনতেছ? আমাদের টক ব্যাগটা সমস্যা করতেছে, এটা ঠিক হয়ে যাবে খুব শীঘ্রই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ রেডি আছে সবাই?
আমি কি ভালো বাড়িতে ইসলাম ভাবছিলাম না, ছয় সাত বছর হয়েছে, সাত আট বছর হয়েছে, এর কি ফালা অন্যদের নেওয়ার কথা? হ্যাঁ, স্কুল মাদ্রাসা দেওয়ার বয়স হয়ে গেছে, স্কুল মাদ্রাসা হবো, এই সময় কি ফালা উচিত তো দেওয়ার?
সবুজ মানতেছেন আপনি ওনাকে পরিবার হিসেবে?
জি।
ওকে, প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা খুব শর্ট করছি এই পার্টটুকু। এটার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো তিনশো উনত্রিশ, ইন টোটালি তিনশো উনষাট। আমাদের সবুজ তার আপন ঠিকানায় তার পরিবারের কাছে ফিরে গেল ফাইনালি।
ফোন করলো
<laughs> হুম, ওর মাকে চিনতে পারছেন। বসেন, আস। এই হচ্ছে আপনার ছেলের বউ, হ্যাঁ, আপনার শাশুড়ি। হুম, আর উনি হচ্ছেন কি যেন হন ভাই আপনি?
আমি ওকে আপনার অনুষ্ঠান সম্পর্কে অবহিত করি, আমি নিজে নিয়ে আসছি।
ও, আপনি অবহিত করছেন, পাড়া প্রতিবেশী আপনি ভাই সম্পর্কে, একই বিল্ডিং এ থাকেন।
একই বিল্ডিং এ থাকি। জি জি
জি, ওই মূলত আমার অনুষ্ঠানে খোঁজ দিছিল, সেই হচ্ছে বিষয়।
জি। আমি আপনার অনুষ্ঠান সবগুলো দেখছি, সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাকে বেশি আঘাত করছে সনি একশো চব্বিশ।
ওই যে ট্রেনে হারায় যাওয়ার গল্পটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ওই যে শাহিন, ইঞ্জিনিয়ার শাহিন, ওইটা আমি এখনো খুঁজি, পাইতেছি না।
ইঞ্জিনিয়ার শাহিনের গল্পটাও একটু অন্যরকম, আমরা খোঁজেন। ঠিক আছে, তো ঠিক আছে, মিষ্টি মুখ করেন পাইলা।
আজকে রোজা, প্রথম রোজা।
ও আচ্ছা, আমি ভুলে গেছি, দেখো র্যান্ডম র্যান্ডম।
আমি কিন্তু মিস করতেছি আপনার মিষ্টিটা।
হ্যাঁ, তারপরে থেকে জানি তার পর্যন্ত।
আমি দুই জায়গায় ফেল করছি, প্রথম মিষ্টি আর
হ্যাঁ, না মিষ্টি দিয়ে দাও ওনাকে, ঠিক আছে, উনি আজকে ইফতার করবে আমাদের মিষ্টি দিয়ে। এটা আমার অভ্যাস হয়ে গেছে বলতে বলতে, বুঝছেন, এই জিনিস হচ্ছে অবস্থা।
thank you, thank you. আমার যেটা পাওনা সেটা পাইছি আমি, ওর জন্য আমার এটাই ছিল বড় পাওয়া।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, জি আলহামদুলিল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
জি আপনি চিনতে পারছেন, উনি হচ্ছেন আপনার বর্তমান পিতা, আর ও হচ্ছে ভাই, আর এ হচ্ছে আয়ুব কাকা, আর তো আপনার মা তো আপনি চিনছেন এর ভিতরে। ঠিক আছে, তো ঠিক আছে, আমি একটা শেষ কথা বলি, সেটা হচ্ছে দেলোয়ার সাহেবের প্রতি আপনার অসম্মান রাখেন না, তাই না? যে হোক ভুলাই ভালাই নিয়ে গেছে, এখানে দায়ী কিন্তু সবাই, যারা দিচ্ছেন তারাও কোনো না কোনো ভাবে দায়ী।
একটা জিনিস ভুল করছি, আল্লাহ যে কোনো উসিলাই হোক ওনার একটা সন্তান দিছে, কিন্তু উনি আমার বাতিজারা পৌঁছায় দেওয়ার দরকার ছিল, এই জিনিসটা সবচেয়ে ভুল করছিল।
হুম হুম না, সেটা তো উনি ওনার জায়গা থেকে ভুল যদি আমরা বলি অনেক ভুলই বের করতে পারবো, কিন্তু আপনাদের দেওয়াটাও ভুল হয়েছে, যেভাবেই হোক না কেন দেওয়াটা উচিত হয় নাই, যত কান্নাকাটি করুক না কেন এটা কোনোভাবেই উচিত হয় নাই।
তা আমরা দিতে কিন্তু আসলে
আর ওর মাকে ইনফর্ম, যেহেতু বাবা ছিল না, ওর মাকে অবশ্যই জানানো উচিত ছিল।
ঠিক আছে,
এটা ধর্মীয়ভাবেও যেমন সত্য, আইনগত দিক থেকেও সত্য, কিন্তু ওর মাকে না জানানোটা, হ্যাঁ, দূরে থাকলে দেওয়া উচিত হয় নাই।
কিন্তু উনি মা একটু দূরে ছিল, ওনার মা তো একটু দূরে ছিল, কিন্তু আমার বাতিজা
যদি এমন হতো যে বাকি দুইজনকে আপনারা দিয়ে দিচ্ছেন, এতিমখানা দিচ্ছেন, ওকে এতিমখানা দিতেন, তাই না?
উনিও ছিল, উনি আছে কি আছে না, হ্যাঁ আছেন আর হ্যাঁ ছোটটা আছে উত্তর পাড্ডা, উত্তর পাড্ডা আছে।
না, আমার কাছে তো আছে, মানে বেড়ান গেছি নিতে পারতে
আচ্ছা, যাই হোক, এটা আসলে যা হয়েছে ওর কপাল হয়তো ভাবে দিচ্ছিল, দিন শেষে ফিরে আসছে। আর কারোর প্রতি রাগ গোসা কিছু রাখেন না,
না।
না না, আমরা আল্লাহর কাছে ইনশাআল্লাহ সবসময় দোয়া করবো, নামাজ পড়ে আল্লাহ সবাই ভালো রাখে।
এই হচ্ছে বিষয় আর কি। সেটা হ্যাঁ শিওর, আমি শেষ করি ভাইয়া, ভালো থাকেন তাহলে আপনারা।
ঠিক আছে, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক এবং শ্রোতা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমরা দেলোয়ার সাহেব সহ সবুজের পরিবার সবাইকে ধন্যবাদ জানাই। যেটাই হয়েছে, যে সিচুয়েশনই হয়েছে, যেটাই হোক না কেন, দিন শেষে ভালোই হয়েছে, এটাই আমরা বলবো। আর আরেকটা বিষয় যেটা শেষ বেলায় এসেও একই একই কথা বলতে চাই, যে কোনো দত্তক সন্তানকে ওন করবার ক্ষেত্রে তাকে তার একেবারে পরিচয় ভুলিয়ে দেয়া, জিরো করে দেয়া, এটা উচিত নয়। মানুষকে যতটা বেশি লিবারেলি গ্রো করা যায় তত ভালো। এবং দত্তক যদি হয়েই থাকে তাহলে তাকে তার একটা বয়সে গিয়ে জানিয়ে দেওয়া যে বাবা তোমাকে আমি এখান থেকে নিয়েছিলাম, বা মা আমি তোমাকে এভাবে নিয়েছিলাম, আমি চেষ্টা করেছি তোমাকে এভাবে বড় করার জন্য, কেন নিয়েছিলাম, কি হয়েছিল, এই হচ্ছে অবস্থা। তার ক্ষেত্রে সদ্ব্যবহার করাটা উচিত এবং তার সে যে অন্য সে যে জন্মদাতা সন্তানের মতো হবে না বা জন্ম নেওয়া সন্তানের মতো হবে না, ওই জিনিসটাও মাথায় রেখে তাকে এভাবে বড় করা উচিত। আর আমাদের ধর্মীয়ভাবে বোধহয় এটা নিয়ে একটা বিধানও আছে, আমি যতদূর জানি, যে যে আসলে কোনো দত্তক সন্তানই আসলে সন্তান নন, সেভাবে গ্রান্টেড করা হয় নাই। আমি যদি ভুল না করে থাকি, যারা রিলিজিয়াস স্কলার আছেন তারাই ভালো বলতে পারবেন, আমি আমার ক্ষুদ্র জ্ঞান যতটুকু জানি অতটুকু শেয়ার করলাম। তো সেই জায়গা থেকে অন্তত তাদের যদি পরিচয়টুকু থাকে, বাবা মা থাকে, তাহলে তাদেরকে সেই জায়গাটায় ফেরানো উচিত বলেই আমি মনে করি। এই হচ্ছে বিষয়। আপন ঠিকানা আমাদেরকে আসলে পারিবারিক কাঠামোর জায়গা থেকে বিভিন্ন রকমের অনুভূতির মধ্য দিয়ে নিয়ে যায়। এই যে অনুভূতিটা আমরা আজকে পেলাম, এটাও বোধহয় নতুন না, এরকম অনুভূতি আমরা এর আগেও পেয়েছি। সো ভালো থাকুন আপনারা, শেষ করছি আজকের মতো। আরও যে কটি আপডেট আছে, রমজানের এই সময়টাতে আমাদের অফিস স্ক্যাজুলটা চেঞ্জ হয়েছে, আমরা যেন ঠিকমতো কাজ করতে পারি সেই দোয়া চাই। শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।